জয় শ্রী গুরুদেব কি জয়।
জয়।
কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন প্রেমময়ী রাধারানী রয়েছেন, পাশে রয়েছেন শ্রী গুরুপাদ পদ্ম, মধুময় বনমালীজি, মহাপ্রভু শ্যামলালা, তবে মুখ্য স্থানে রয়েছেন প্রেমময়ী রাধারানী। জয় জয় শ্রী রাধা। রাধারানীকে প্রণাম জানিয়ে, গুরু গৌরাঙ্গকে প্রণাম জানিয়ে, ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী এখানে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন, তারপর রয়েছেন মধুময় বনমালীজি, এদিকে রয়েছেন মহাপ্রভু, পাশে রয়েছেন শ্যামলালা, এখানে রয়েছেন গোপালজি। তো ইষ্টদেবগণের শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করে আমরা আজকের আলোচনায় অংশগ্রহণ করব। তবে তার আগে আপনাদেরকে একটু বাইরের পরিবেশও আমি দর্শন করাবো। বাইরের দিকে এখন আমি চললাম, আপনারা একটু দর্শন করবেন সেখানে। তো এটি আমার ভজন কক্ষ, ভজন কুটির বলতে পারেন। তবে ভজন খুব একটা না থাকলেও সেবার দায় দায়িত্বগুলো আমি এখানেই পালন করি। তো চলুন এখন বাইরের দিকে একটু আপনাদের দর্শন করিয়ে দিই, তারপরে আমি শুরু করবো আজকের আলোচনা। ও এরা সব আবার রয়েছে, দেখুন দরজায় অপেক্ষা করছে, দেখতে পাচ্ছেন কি না? তো এরা দেখছি, আমি বেরিয়ে দেখছি হঠাৎ এরা এখানে বসে রয়েছে। আসলে এদের দেখাতে আমি আসিনি, আমি অন্য একটি জিনিসের জন্য আসলাম, সেটাও দেখাবো। তো দরজা খুলিয়ে দেখছি এরা রয়েছে, শরণাগত সব রাধারানীর কাছে, মহাপ্রভুর কাছে। তো হ্যাঁ, যেটা আমি এখন দেখাবো আপনাদেরকে, আমি এই যে এখানে আমার সামান্য একটু বাগান, ফুল টুল গাছ ইত্যাদি হয়। আরও দু একটি রয়েছে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা খুব তাড়াতাড়ি বেড়েছে, বাড়ছে। এখানে বৃন্দাদেবী রয়েছে, ওই পাশে বৃন্দাদেবী রয়েছে। এখানে কয়েকটি ফুলের গাছও রয়েছে। এখন ফুলটা একটু কম, এর আগে ফুল বেশি ছিল। তো এখানে তো আমি মূলত যেটি দেখাতে আসলাম যে এই হচ্ছে এখানে একটি গেট রয়েছে, দেখছেন হয়তো আপনারা। পাশে এদিকে নাট মন্দির, এই যে মন্দির দেখছেন নাট মন্দির, নাট মন্দিরে এবং তারপরে গিয়ে গর্ভ মন্দির আছে, সেখানে অনেক ভক্তরা সন্ধ্যের সময় প্রত্যেক দিন ভিড় হয়, আর একাদশী এবং প্রত্যেক রবিবার পাঠের দিনে ভিড় হয়। তো বাকি সারাদিন খুব একটা ভিড় নেই ভক্তদের। হঠাৎ নতুন কোনো বহিরাগত যদি আসলেন তাহলে তিনি দর্শনে আসেন, নাহলে এমনি যারা পরিচিত ভক্তরা দিনের দিকে আসেন না। তো এখানে আমাদের এই গেট রয়েছে, এটা এই যে এখানে চাবি দেওয়া থাকে। তো এই হাফ গেট, এগুলো এমনি দেওয়াল ডিঙিয়ে টপকে আসা যায়, তো সব ওইভাবে কেউ আসেন না, আসাটা আমি চাইও না খুব একটু সময়। আর এইদিকে আপনার এই যে মেন গেট, এটা এদিক থেকে বাইরে ভক্তরা আসছেন, ওটা ভেজানো আছে এখন নাট মন্দিরের গেট, এটা দিয়ে দরজা খুলে ভেতরে তারা গিয়ে গর্ভমন্দিরে দর্শন করেন। বাইরে তুলসী রয়েছেন, বাইরের দিকে প্রসাদ পাওয়ার জায়গা রয়েছে। এটি মেন গেট দিয়ে ঢুকছেন, ওদিকে সাইডের কক্ষগুলি আছে, আমাদের বাকি সেবকরা প্রভুরা এই সমস্ত রুমগুলিতে তারা থাকেন। তো এখন আমি এই রুমে, তো মেনলি যেটার জন্য আমি আসলাম, এই যে এটা লাগানো আছে, এই লাগানো। চলুন এরপর আপনাদের সঙ্গে আমি ভেতরে গিয়ে কথা বলবো। বাইরে তো রোদ্র রয়েছে, গরমটা, আর তাছাড়া ঠিকমতোভাবে আমি বাইরে দেখতেও পাচ্ছিলাম না মোবাইল থেকে, যেহেতু বাইরে রোদ্রের এটা বেশি আসছে। তখন আমি ভেতরে এসেছি। এরপর এখান থেকে আমরা আজকের আলোচনা শুরু করব। এখানে দর্শন করে নিন আমার ইষ্টদেবকে। গুরুপাদ পদ্ম রয়েছেন, মহাপ্রভু রয়েছেন, রাধা বনমালীজি রয়েছেন, সব আছেন এখানে। এটাও দর্শন করুন। মহারাজের রুমে এসি লাগানো আছে, হ্যাঁ এটাও দেখা দরকার, জানাও দরকার। ঘর একটু আগোছানো রয়েছেন, ঠিকমতো গোছানোর হয়তো সময়টা আমি পাইনি, পাচ্ছি না, আবার পাই না কখনোই। ভক্তরা বলেন মহারাজ কখনোই সময় পান না। হ্যাঁ তাই, সময় অ্যাকচুয়ালি পাই না, সত্যি অনেক দেরি হয়ে যায়, রাত্রি হয়ে যায় এবং অনেক সেবা কার্যগুলি থাকে। এখানে প্রেমময়ী রাধারানী আছেন এবং আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম মধুময় বনমালীজি আপনারা দর্শন করলেন। এরপর আমি আজকের আলোচনা শুরু করব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের প্রাণধন শ্রীমান মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মের প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব সামনের বিশেষ কয়েকটি অনুষ্ঠান রয়েছে সেইগুলি সম্বন্ধে এবং তার সাথে সাথে একাদশী রয়েছে, অপরা একাদশী। অপরা একাদশীর মাহাত্ম্য বা পালনের সময় এগুলোতে আপনাদের পূর্ব আলোচনা আমি জানিয়েছি। আজকে আমরা সামান্য কিছু সেই সম্বন্ধে আলোচনা আবার করব, নতুনভাবে যদি কিছু করা যায়। আর সেই সাথে আমাদের অনুষ্ঠানগুলো কী কী রয়েছে পরবর্তী সেটা আমরা জানিয়ে দেবো। আর এছাড়াও আরও কিছু কথা আপনাদেরকে পরিবেশন করব, যেটা আমরা শুরু করলাম প্রথম থেকে আপনারা দেখলেন যে আজকে রাধারানীর দর্শন করিয়ে তারপরে বাইরের দিকে গিয়েছিলাম। তো কেন গিয়েছিলাম বা কেন দেখালাম, কি দেখাতে চাইলাম সেই কথা আপনাদেরকে বলবো। তবে তার আগে একটু আলোচনা করে নিই। আজকে হচ্ছে চন্দন যাত্রার শেষ দিন। আমি যখনই ভিডিও বানাচ্ছি, ভিডিও প্রস্তুত করছি আজকের দিনে, জানি না আপনাদের কাছে এটা কখন পৌঁছাবে বা আমি পৌঁছে দিতে পারবো। তো আজকে হলো ভিডিও যেদিন আমি বানাচ্ছি যে সময়, অর্থাৎ এই মঙ্গলবার দিন, এটি হচ্ছে প্রভুর অক্ষয় তৃতীয়ার দিনে যে চন্দনযাত্রা আরম্ভ হয়েছিল 21 দিন ব্যাপী, সেই চন্দনযাত্রা আজকেই হচ্ছে শেষ সমাপ্তি। সমাপ্তি মানে আজকে চন্দন লেপন চলবে, শেষের দিন আর কি। আজকে হয়ে তারপরে চন্দনযাত্রা 21 দিন ব্যাপী যে চন্দনযাত্রা ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেল। অর্থাৎ এই 21 দিন ব্যাপী চন্দনযাত্রা শুরু হয়েছিল কবে? 16ই বৈশাখ, 30শে এপ্রিল বুধবার। এই দিন অক্ষয় তৃতীয়া বা এই দিন চন্দনযাত্রা শুরু হয়েছিল এবং সেই দিন থেকে চলছে, আজকে 21 দিন পূর্ণ হয়ে যাচ্ছে। আমি যখন এই ভিডিও বানাচ্ছি আজকে হচ্ছে মঙ্গলবার 20 তারিখ, আজকে 21 দিন পূর্ণ হচ্ছে চন্দন লেপন, চন্দন যাত্রা। যারা এখনও করেননি বা করার মানসিকতা ছিল বা বুঝতে পারেননি, সময় পেরিয়ে চলে গেছে, এরকম অনেকেই থাকে। তাও যদি মনে হয় যে আমি প্রভুকে কীভাবে চন্দন লেপন করবো আজকে চন্দন যাত্রা, এই ভিডিও যখন আপনাদের কাছে পৌঁছাবে হয়তো দিনের শেষের দিকে হয়ে যাবে। সাধারণত আমি দুপুরের দিকে পোস্ট করার চেষ্টা করি, তা এখনই তো আজকে অনেক দেরি হয়ে গেল, বিভিন্ন সেবা কার্যও ছিলাম।
তো তবুও বলে দিই সংক্ষেপে যে কিভাবে করবেন না, যে সমস্ত যারা তুলসী চয়ন করে রেখেছেন তারা তুলসীতে চন্দন মিশ্রণ করে প্রভুর উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, প্রভুর চরণে অর্পণ করতে পারেন। আর চন্দন হয়তো লেপন অনেকেই করেছেন, যদি লেপন নাও করেছেন, কারো যদি এই ভাব মানসিকতা থাকে আজকের দিনে যে চন্দন যাত্রার মধ্যে চন্দন লেপন করব, তাহলে আজকের দিনটা রয়েছে। সুন্দর কোনো ফুল নিয়ে ফুলের ডাঁটি দিয়ে চন্দন বেটে সেই চন্দন ফুলের ডাঁটি দিয়ে সুন্দর করে একটু প্রভুকে এইভাবে চন্দনের ফোঁটা দিতে পারেন, তুলসীতে চন্দন মাখিয়ে শ্রীচরণে অর্পণ করতে পারেন। তো এরকমভাবে সংক্ষেপে রয়েছে। দেখুন, ভগবান হচ্ছেন কেবল কতকগুলি বিধি নিয়ম বা ক্রিয়ার নয়, ভগবান হচ্ছেন ভক্তির অধীন। হ্যাঁ, যেখানে ভক্তি বা প্রেম থাকে সেখানেই তিনি থাকেন। দেখবেন অনেকে এরকম অভিমান করে যে আগে তো আমার প্রতি শ্রী গুরুপাদ পদ্ম খুব খুব প্রসন্ন ছিলেন, অনেক কৃপা হয়েছে। কেউ কেউ ভাবে আগে আমি গোপালের অনেক কৃপা পেয়েছি, কেউ ভাবে আমি রাধা গোবিন্দের অনেক কৃপা পেয়েছি, অনেক সেবা পেয়েছি। হ্যাঁ, এরকম হয়, অনেকে আগে সেবা কৃপা পেয়েছেন, তাতে গুরুর হোক, গৌরাঙ্গের, রাধা বনমালীর, যেভাবে হোক, কিন্তু পরবর্তীতে হতে পারে যে সেটা কৃপাটা কমে যাচ্ছে। হ্যাঁ, সেটা তিনি ফিল করছেন এবং বোঝারও অনেক তার নমুনা লক্ষণ এগুলো থাকে, তারা বুঝতেও পারেন প্রমাণসহ, যারা সেরকম কেউ বুঝতে পারেন। কিন্তু কেন সেটা হয় না, তার কারণ ভগবান একটা এমনই বস্তু, ভগবান একজন এমনই ব্যক্তি যে তিনি যেখানে প্রেম প্রীতি ভালোবাসা থাকে সেখানেই ছুটে যান, যেখানে থাকে না সেখানে তিনি থাকেন না, সরে যান। তাই কেউ মন্দির নির্মাণ করেছেন, বিগ্রহ সেবা করছেন, বিগ্রহ থেকেও না থাকা হয়ে যায়। আবার অনেক সময় বিগ্রহের বিবিধভাবে হানি হয়, অঙ্গহানি হয়ে গেল, হাত থেকে একদম করে পড়ে গেল, কিছু ক্ষয়ক্ষতি হলো, কখনো বা মন্দির থেকে কোথাও কোনোভাবে সেই সমস্ত বিগ্রহ এদিক ওদিক। তো যারা সেবাই থাকেন, সেবা করেন, তাদের নিষ্ঠার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তাই নিষ্ঠা আমাদেরকে রাখতে হবে। কথা প্রসঙ্গে বলে দিই, অনেকেই ভাবেন আমি এত দীক্ষা নিয়েছি, এত বছর হলো, আমার এখনও এই চাকরি বাকরিটা হলো না, আমার এখন এই প্রবলেমগুলো সলভ হলো না, ভগবান আমার কি করছেন, আমি গুরুদেবের কাছে দীক্ষা নিলাম, আমার এখন কি হলো, রোগ জ্বালা যন্ত্রণা গেল না, এই সমস্ত ভেবে দিন কাটাবেন না। হরিনামের উপরে জোর দিন। হ্যাঁ, ভাববেন এটা যে প্রভু নিশ্চয়ই আমি জন্ম জন্মান্তর অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, অনেক অপরাধ করেছি, আপনি আমাকে কৃপা করে ক্ষমা করুন, যা শাস্তি দিচ্ছেন দিন, যেন আমি সইতে পারি। এইটা বলে গুরুপাদ যে কৃপা নির্দেশ করেছেন, অর্থাৎ সাধন ভজনে মন দিতে বলেছেন, সেটা বাড়িয়ে দিন। দেখবেন শুনিয়া গোবিন্দ রব পলাই রিপু সব, সব মন আপনার পুরো শান্ত হয়ে যাবে। শত বাধা বিপত্তিতে কষ্টে দুঃখে আপনি ভগবানকে দোষারোপ তো করবেনই না, পরন্তু গুরু গৌরাঙ্গের প্রতি আরও বেশি অনুরাগী হয়ে যাবেন। হরিগুরু বৈষ্ণবের প্রতি আপনার শ্রদ্ধা, আন্তরিকতা, আদর, প্রীতি, সেবা আরও বেড়ে যাবে যদি আপনার প্রকৃত কৃপা হয়ে থাকে। আর তা যদি না হয় তাহলে জানতে হবে যে এতদিন আমি পারমার্থিক স্কুলে গিয়েছি, ক্লাসে গিয়েছি, কিন্তু পড়াশোনা করিনি, ফাঁকি দিয়েছি। ওই জন্য আমি হিসেব করছি আমার 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর দীক্ষা হলো, কিন্তু আমার এই বাধা বিপত্তি কাটলো না। কিন্তু আপনি যদি প্রকৃত দীক্ষাটা গ্রহণ করতেন বা দীক্ষা গ্রহণ করে সেইভাবে যদি চলতেন, তাহলে বাধা বিপত্তি তো কাটতই, পরন্তু এই ধরনের প্রশ্নই আসতো না। তখন আপনি ভগবানের সান্নিধ্য লাভ করে আপনার মন থেকে আসতো, কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। তো এই এক অপ্রাকৃত দিব্য আনন্দে তখন আপনি ভেসে যাবেন। আজকে এই অনুষ্ঠান সূচি সম্বন্ধে কিছু বলবো বলেছিলাম, তো সেটাই আমি এখন বলে নিই। তারপরে শুরুর দিকে যে কথাগুলো বলেছিলাম যে কেন কি বা আপনারা যে বাইরে দর্শন করলেন সেই প্রসঙ্গে আমি আবার আসবো। তো সামনের প্রোগ্রাম আমি বলে দিই, আমাদের 7 জ্যৈষ্ঠ 22শে মে বৃহস্পতিবার, অর্থাৎ আজকে মঙ্গলবারে আমি ভিডিও প্রস্তুত করছি, কাল বাদ দিয়ে পরশু বাতিকারে আমাদের একটি সান্ধ্য অনুষ্ঠান রয়েছে। আমরা বিকেলের দিকে এখান থেকে রওনা হব, ভক্তি বিজয় নামহট্টের সভ্যবৃন্দ সহ আমরা সেখানে যাব। আমাদের ভাগবতী অনুষ্ঠান আছে। ভাগবতী অনুষ্ঠান মানে যে আমি শুধু ভাগবতী পড়বো এরকম নয়, শ্রী চৈতন্য ভাগবত হোক, চৈতন্য চরিতামৃত হোক, ভগবানের কথা, ভগবানের কথা বলতে ভক্তের কথাও সপরিকর ছাড়া হয় না। তাই সেই সমস্ত কথা আমাদের আলোচনা হবে। মহাপ্রভু যা শিখিয়েছেন, মহাপ্রভুর ধারায় গুরুপাদপদ্ম যা কৃপা প্রসাদ দিয়েছেন, আমি যেটুকু হৃদয়ে ধারণ করতে পেরেছি সেই কথায় আমি বা প্রসাদ আমি বিতরণ করব। এবং তারপরে রয়েছে তারপরের দিন 8ই জ্যৈষ্ঠ 23শে মে, এদিন শুক্রবার, এদিন একাদশী পড়েছে। আর এই একাদশী অপরা একাদশী, আর এই একাদশীর দিনই আমাদের সন্ধ্যের দিকে পাঠ রয়েছে দুবরাজপুরে। সেখানে আমরা এখান থেকে সম্ভবত 6টার সময় আমরা রওনা হব, যেতে কম সময় লাগে, মিনিট 15 লাগবে। তো সন্ধ্যে 6টার সময় রওনা হব দুবরাজপুরের ওই অনুষ্ঠান। তার পরের দিনই সকালে রয়েছে 9 জ্যৈষ্ঠ 24শে মে শনিবার, এদিন আবার বৃন্দাবন দাস ঠাকুরের আবির্ভাব তিথি। এই বৃন্দাবন দাস ঠাকুরকে তিনি আবার কত বড় সুযোগ হলে সেই কথা আমরা একসময় আলোচনা করব। তো এটা হচ্ছে 9 তারিখ 24শে মে, এদিন এই দ্বাদশী পারণটা হবে 9টা 22 মিনিটের মধ্যে, সকাল 9টা 22 মিনিটের মধ্যে। এই দিন আমাদের অনুষ্ঠান রয়েছে একটি, আমরা যে হেতমপুরে আমি এখন রয়েছি সেই হেতমপুর রাজবাটি বা হেতমপুরে যে শ্রী গৌরাঙ্গ মঠে আমি রয়েছি, এই গ্রামের থেকে সামনে কয়েক কিলোমিটার, 3-4 কিলোমিটার দূরে কেন্দ্র গ্রামে আমাদের অনুষ্ঠান হবে, সকালের অনুষ্ঠান। আমরা ইচ্ছে রেখেছি যে সকাল অন্তত 7:30 7:45-র মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার। তো সেদিনের সারাদিনের প্রোগ্রাম রয়েছে, ফিরতে বিকেল হয়ে যাবে সেখানকার অনুষ্ঠান। সকালের দিকে অনুষ্ঠান, দুপুরে প্রসাদ পাওয়া, তারপরে ভক্তবৃন্দ সভা বা তাদের কথা আলাপন হয়, ভক্তবৃন্দের ইষ্টগোষ্ঠী হয়, তারপরে আমরা রিটার্ন করি। তো এটি সেদিন। এবং পরের দিনে হচ্ছে, অর্থাৎ পরের দিন হচ্ছে 10ই জ্যৈষ্ঠ 25শে মে, সেদিন রবিবার পড়ছে। এই রবিবার আবার বাতিকারি আমাদের সন্ধ্যের দিকে অনুষ্ঠানটা রয়েছে। সেদিন আমরা বিকেল 3টে নাগাদ হয়তো মঠ থেকে এখান থেকে আমরা শুভযাত্রা করব। তো এইভাবে এই অনুষ্ঠানগুলো রয়েছে। এবং তারপরে রবিবার হয়ে গেল, সোম মঙ্গল বুধবার অনুষ্ঠানের পর আমি একটি বিশেষ কার্যে থাকব। তো বুধ অর্থাৎ তারপরের দিন পড়ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাদ দিয়ে আবার এই শুক্রবারে কিছু ভক্তবৃন্দ তারা আসবেন এখানের মঠে বিশেষ কিছু সেবা কার্য আলোচনা, তো সে বিষয়ে আমরা পরে আবার সুযোগ মতো আপনাদের সেগুলো জানাবো। এখন মেন মেন কয়েকটি প্রোগ্রামের কথা বলে দিলাম। এখন সেই প্রসঙ্গে একাদশীর সম্বন্ধে আবার কিছু কথা বলি। সামনে একাদশী আসছে, আপনারা শুনেওছেন একাদশী, বলেন মহারাজ বারবার আর কত শুনবো একাদশী। হ্যাঁ শুনেছেন, আরেকটু শুনে নিন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যা সমানি চ অন্নমাশ্রিত তিষ্ঠন্তি সংপ্রাপ্তে হরিবাসরে তানি পাপান্য বাপ্নোতি ভুঞ্জানো হরিবাসরে সহস্নাতি পার্থিবং পাপং জহস্নাতি মধুভির্দিনে। শ্রী নারদীয় পুরাণে বলেছেন একাদশী তিথিতে ব্রহ্ম হত্যা, গো হত্যা, পিতৃহত্যা প্রভৃতি পাপ অন্নকে আশ্রয় করে থাকে। এই জন্য ভক্ত বৈষ্ণবরা এটা জানেন, তারা জ্ঞানী, তারা পরম্পরা ধারায় জ্ঞান প্রাপ্ত হয়েছেন। এই জন্য মহাপ্রভুর শিক্ষা মেনে তারা সেই দিন এগুলো গ্রহণ করেন না। এই জন্য একাদশীতে অন্ন ভোজন প্রভৃতি করলে না যত সব পাপ রয়েছে সব পাপই গ্রহণ করা হয়েছে। মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশ্যান্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকাচ্যুত ভবেত, স্কন্দ পুরাণে বললেন। অর্থাৎ একাদশীতে অন্ন, রুটি, লুচি, সুজি প্রভৃতি ভোজন করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রাতৃহত্যা প্রভৃতি পাপ করা হয়। অনেকে বলবেন মহারাজ আপনারা যারা এই লাইনের নন, মহারাজ আপনারা বকবক করছেন, আমাদের বকবক করাই কাজ, করে রেখেছেন সব ভগবান, আমরা সেগুলো রিপিট করছি মাত্র এবং গ্রহণ করে আচরণ করে। এরকম নয় যে আমরা নিজের আচরণ না করে আপনাদের উপদেশ করছি। বলবো ভাই করবার হলে পালন করবে, তুমি ধন্য হবে, উপকৃত হবে, না করতে পারলে ছেড়ে দেবে। এইভাবেই ছেড়ে দিয়ে তো আমরা জন্ম জন্ম কাটিয়েছি এবং তার জন্য আমাদের কুকুর, বিড়াল, পশু, পক্ষী, কীটপতঙ্গ হয়েছে। এর জবাব কোনো সায়েন্স বা সায়েন্টিস্ট দিতে পারবে না, একমাত্র জবাব রয়েছে বেদ বেদান্তে, শ্রীমদ্ ভাগবতে। তাই যদি আমরা গ্রন্থানুশীলন করি, শাস্ত্রানুশীলন করি, নিজের দুঃখের কারণ যে আমি নিজেই, সেটা পরিষ্কার আমি বুঝতে পারবো। তাই নিজের প্রতি সুখ আনয়ন করতে আমি নিজেই পারবো যদি আমি সাধু সঙ্গে কৃষ্ণ কথা শ্রবণ করি। তো সময় তো আমার অতিক্রান্ত হতে চললো, নইলে ভেবেছিলাম যে শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ থেকে আরও কিছু কথা বলবো। এটি আমার পরমারাধ্য গুরুপাদ পদ্ম মঠ থেকে প্রকাশ করেছেন, যদিও প্রকাশের সেবা দায় দায়িত্ব আমাকে তিনি দিয়েছিলেন কৃপাপূর্বক এই গ্রন্থ, এবং সেই সাথে আরেকটিও রয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। তো গীতাটিও আপনারা অনেকেই দেখেছেন, গীতাটি প্রায় শেষের দিকে, ছোট্ট গ্রন্থ, যেটুকু স্টক ছিল সব আমাদের মঠ থেকে প্রথম গীতা বেরোলো। তো এই জন্যেই তার এত ডিমান্ড এবং খুব হ্যান্ডি ছোট্ট গ্রন্থ, খুবই সুন্দর। এই যে এটি গুরুপাদ পদ্ম কৃপাপূর্বক সেবা দায়িত্ব দিয়েছিলেন এবং তার কৃপাতেই নির্দিষ্ট সময় প্রকাশিত হয়েছে। আমাকে এই সেবা দায়িত্ব দিয়েছিলেন, এই গ্রন্থের সেবা দায়িত্ব দিয়েছিলেন। আমি আজকে কেন এই কথা প্রসঙ্গে এটাও বলছি, গ্রন্থগুলো এটা প্রায় শেষের মুখে, যারা নেবেন আবার হয়তো পরবর্তী আবার রিপ্রিন্ট হবে, তারপরে পাবে। এখন হয়তো কিছু সামান্য রয়েছে। আর শ্রী চৈতন্য ভাগবত এটা এখনো স্টক আছে, এটা আবার নিউ প্রিন্ট হলো আমাদের। হ্যাঁ, খুবই সুন্দর। দুটো সেবা দায়িত্ব আমাকে দিয়েছিলেন গুরুপাদ পদ্ম, আমার মতো এক মূর্খ অযোগ্য সেবককে দিয়েছিলেন। গুরুপাদ পদ্মের কৃপায় তা সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। আপনারা সংগ্রহ করে নেবেন। আর আমাদের নিয়মিত পত্রিকাটা বেরোয় কৃষ্ণ দর্শন আলোগোলক, এই পত্রিকা আমার গুরুপাদ পদ্ম কৃপাপূর্বক এই সেবা দায় দায়িত্ব আমাকে দিয়েছেন। তো সুতরাং যে কথাটা আবার বলতে গিয়ে এতগুলি কথা ভগবতী ইচ্ছে আসলো, আপনারা প্রথমেই দেখলেন বাইরে তালা দেওয়া আছে।
অনেকেই হয়তো ভক্তরা যেহেতু সমিতির সেক্রেটারির দায়িত্বে রেখেছেন গুরুদেব, তাই আমি কিছু কথা বলবো। যারা আমাদের মঠের শিষ্য ভক্ত আমাকে চেনেন, জানেন, বোঝেন, তারা এই জায়গার কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনলে তারা বুঝতে পারবেন। বাইরে যারা সাধারণ রয়েছেন তারা হয়তো কোথাও যদি এদিক ওদিক কিছু মনে হয় ভুল বুঝবেন না, এটা আমাদের ভক্ত শিষ্যবৃন্দদেরকে বা যারা সান্নিধ্য রয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অর্থাৎ যারা অনেক সময় ফোন করেন বা ফোনে পেলেন না, দরজাতে হয়তো এসেছেন, কেউ বলেন মহারাজের তো যখন যায় তালা দেওয়াই থাকে। একসাথে আমি উত্তরগুলো এই জন্যই দিয়ে দিচ্ছি, মানুষ যখন আসবে তখন যদি ভুল বুঝে যায় আমরা ভগবানের প্রহরী বা সেবক হিসেবে রয়েছি, তাহলে কিন্তু সেটা তাদের অপরাধ পর্যবসিত হয়। আমার গল্প করার বা আড্ডা দেওয়ার মতো আমাদের সময় থাকে না। দেখুন, গুরুপাদ পদ্মী সেবা দায়িত্বগুলো দিয়েছিলেন, এই গ্রন্থ আগে বেরোলো তার জন্য আমাকে প্রচুর সময় দিতে হয়েছে, এই গ্রন্থের জন্য আমাকে প্রচুর সময় দিতে হয়েছে, নিয়মিত এই পত্রিকাটি বেরোয় তার জন্য আমাকে সময় দিতে হয়। তারপরে যে ইউটিউব করছি তাতেও 15-20 মিনিট আধ ঘন্টা যদি সেই ইউটিউবটা হয় সেটাকে আবার ছাড়া তৈরি করে দেওয়া আবার সময় যায়। তাছাড়া আমার এখানে নিজের রাধারানী আছেন। সকালে ভিডিওতে বসে হয়েছিলাম ইউটিউব করার জন্য, আপনারা অনেকেই উপকৃত হন, অনেকেই আমাকে জানান, হয়তো আমাকে অনেকে আবার মঠে বলেছেন মহারাজ এসব করে কীভাবে বন্ধ করে দিন। আমি করিনি এখনও, এখন আমি ননস্টপ প্রায় চালিয়ে যাই, আমার ডেলি পোস্ট হয়, খুব একটা বন্ধ হয় না বলে আমার মনে হয়, আমি বন্ধ করিনি, আমি আপ্রাণ চেষ্টা করি। হয়তো আপনারা যারা সমালোচনা করেন এরকম থেকে কিছু থাকবে, হয়তো ভাববেন কী হবে আপনার এই পোস্ট করে আমাদের কী উপকার, আমি তা জানি না। আমার ভালো লাগে, আমার ইষ্টদেবের কথা পরিবেশিত হয়। আর ভাই, আপনার যদি কেউ চাকর থেকে থাকে আপনারা তাদেরকে বলবেন, আমি কারো চাকর নই, আমি আমার ইষ্টদেবের চাকর, গুরু গৌরাঙ্গের রাধা গোবিন্দের। আমি যে বাইরে এখন যে ভিডিও করছি, আমি যদি লক করে না আসি, ভক্তরা তারা আসেন দেখা করতে, তাদের সেটা দোষ নয়, আমি জানি তারা তো আসবেনই দর্শন করতে। রাধারানী আছেন, তবে মেন মন্দির আছে ওখানে দর্শনের সবাই যাতে যান আমি সেটা চাই। তো এখানে রাধারানী আছেন, কখনো কেউ কিছু দেন। এই যে আপনারা দেখছেন, হয়তো আমি টোটালটাই আজকে বলে দিচ্ছি, কিছু আমার তো থাকবেই পাশাপাশি যারা সমালোচনা করবার জন্য যে এত বড় মহারাজের খাটে এখানে এত বড় খাট কী হবে, কে কে ভাই আমি কিনিনি আর আপনি আমাকে পয়সা দেননি, এটা আমার গুরুদেবের রাধারানীর কৃপাতে এসে কোনো ভক্তের ইচ্ছে হয়েছে তিনি দিয়েছেন। অনেকেই যারা সমালোচনা করে তারা সেবার মধ্যে থাকে না, যারা সেবা করে তারা সমালোচনা করে না। এখানে আপনার এসিটা দেখছেন, বলেন বাবা সাধুরা আবার এসি, কে আবার খুব বেশি নিজেকে গুরু ভক্ত মনে করে হয়তো এটাও মন্তব্য করে ফেলেন বা ভেবে থাকেন যে গুরুদেবের মতো এনে আবার এসি। ভাই আমি তোমার পয়সায় বা আমার পয়সায় বা কারো পয়সাতে কিনে নিই। কোনো ভক্ত দান বলবো, দান বললে যিনি দিয়েছেন তিনি আবার সেটাতে অখুশি হন, তিনি সেবা করেছেন আমার জন্যই শুধু নয়, হয়তো রাধারানীর জন্য। আবার কেউ কেউ বলে আপনি রাধারানীর জন, গুরুদেবের জন্য, আপনার জন্য। তো আপনাদের এগুলো সমালোচনা বা দাত্র চালা হওয়া উচিত নয়। হরি ভক্ত হন, ভক্ত হন, সাধুগুরু বৈষ্ণব তারা এই শিক্ষা গ্রহণ করেন, তারা কখনো প্রয়োজন পড়লে ফ্লাইটেও চড়তে পারেন, আবার দরকার হলে রাস্তাতে খালি পায়ে হেঁটেও যেতে পারেন। তা আমরা সব রকমই অভ্যস্ত এবং এই চলাফেরার মধ্যেই আমাদের যোগ অভ্যাস বা ভক্তি যোগ চলছে। আমরা কখনোই গুরুপাদ পদ্মকে ছেড়ে যাই না, গুরু বাণী ছাড়ি না, গুরুর উপদেশ শিক্ষা ছাড়ি না, গুরুর হৃদগত ভাব ছাড়ি না, মহাপ্রভুর আচরিত প্রচলিত ধর্ম ছাড়ি না, এবং ঐকান্তিকভাবে থাকি, আছি এবং গুরু গৌরাঙ্গের রাধারানীর কৃপাতে সেভাবেই থাকবো। যারা এই সমালোচনাগুলো করেন, আসেন, কিছু কিছু রয়েছেন, কেউ বা মুখ ফুটে বলতে পারেন না, ভেতরে বলেন, এগুলো আপনারা করবেন না, এগুলো আপনাদের অপরাধ বাড়ায়। এগুলো করে কি হবে? আপনি তো করেননি, যিনি সেবা করছেন তিনি তো কিছু বলেন না, তারা তো মন প্রাণ দিয়ে করছেন, শুধু আমার রুমেই নয়। কোনো কোনো ভক্তরা বলেন এখানে হয়েছে মহাপ্রভুর রুমে ওখানে অর্থাৎ গর্ভমন্দিরে মহারাজ একটা এসি হবে না, আমারও ইচ্ছে হচ্ছিল। আমি বললাম আপনারা করলে হবে। ভক্তরা কেউ একজন দুজন কিছু দিয়েছেন, ওনারা সামান্য হয়তো সবাই মিলে 1/3 দিয়েছেন, আর বাকিটা পুরোটাই আমি কোথায় পেলাম? আমি বিরাট বড় লোক জমিদার কিছু নয়, আপনারা যে যা দান দেন তার থেকে হয়ে যায়। গুরু গৌরের কৃপা, আমার তো নিজস্ব কোনো চাহিদা নেই, কোনো প্রয়োজন নেই। নিজের বিষয় বৈভব ভগবান যা দিয়েছিলেন ছেড়ে যখন বেরিয়ে এসেছিলাম তখনই কৃষ্ণের ডাকে বলেছিলাম, প্রভু তোমার জিনিস তোমার কাছে রইল, সর্বধর্মান পরিত্যাজ্য। তা এখন আমি তোমার চরণে, তুমি আমার চরণে আশ্রয় দাও। প্রভু চরণে দিয়েছেন। আমার খাওয়া পড়ার জন্য বিশেষ কিছু লাগে না। গুরুপাদ পদ্মের কৃপা আশীর্বাদে নারদের কৃপায় যেমন ব্যাধি জুটে যাচ্ছিল এবং অনেক বেড়ে যাচ্ছিল, আমারও তাই অবস্থা। আমার তো প্রয়োজন হয়ই না, মানে চাইতে হয় না। আবার আমার কাছে এত গুরু কৃপায় ভগবত কৃপায় চলে আসে যে আমার সাথে আবার 2-10 জন 20 জন যারা থাকে তাদেরও হয়েছে। তো ভালো জিনিসগুলো ভালোভাবেই দেখতে শিখুন, বলতে শিখুন, বুঝতে শিখুন। মঠের বাইরে ওখানে যে আমি আমার বারান্দার বাইরে যে গেটে লাগিয়ে রাখি, আমার ভক্ত এখানে সেবকরা যারা থাকেন, গুরুপাদ পদ্মের সেবকরা, তারা জানেন, তারা মেনটেন করেন। ছোটোখাটো সবসময় কাজের জন্য আমার কাছে যাতে না আসতে হয়, তারা সেবকরা জানে মহারাজ এক সেকেন্ডও ফাঁকা থাকেন না। রাধারানীর সেবা থাকে, গ্রন্থের কাজ, এটা সেটা থাকে, ইউটিউব থাকে এবং আরও বিবিধ সেবা থাকে। ভক্তদের সঙ্গে এরই মধ্যে ফোন অফ রাখলেও 2-4 মিনিট কথাও বলতে হয়। কথা না বলে এত বড় একটা মঠ চলছে, কী করে চলবে? তাদেরও সহযোগিতা থাকে। আমি অন্যের মতো সবসময় আমার গুরুপাদ পদ্মের কাছে সবসময় কেন, আমি কখনোই চাইনি গুরুপাদ পদ্ম এই দিন ওই দিন ওই দিন। অনেকে হয়তো বলেন এই মঠের কখন বড় কাজগুলো হবে, ছাদটা ঢালাই হবে, বাইরের বাউন্ডারি। যারা সমালোচনা করছেন ঘরে বসে, তারা এসে করুন, তারা কি করেন? যারা নিজেরা বড় বড় সার্টিফিকেট নেন যে আমি দীক্ষিত, আমি অমুক ইত্যাদি, তারা কি করছেন? ঘরে ঘুমোচ্ছেন। আমি একাই নিতাই সেবা করবো, আমার একা মঠ? হ্যাঁ, নিত্যানন্দ মহাপ্রভু বলেছেন এটা তোমাকে একাই দায়িত্ব নিতে হবে, বাকিরা কেউ খুব একটা চান না। আর গুরুদেবের তোমার গুরুর কৃপা আশীর্বাদ আছে, আর গুরু শিরোমণি রাধার কৃপা আশীর্বাদ আছে। এই জন্য আমি কাউকে কোনো ভয় চিন্তা করি না, খুব বেশি ওয়াইলিং করা আমার স্বভাবে নেই। কিন্তু আমি যেখানে যাই, আমি সব জায়গাতে তো এই ফ্যান কেন, বসার আসনটা হয়তো পাই না, হয়তো এক গ্লাস জল এসে উপস্থিত হয় না, নতুন জায়গাতে গিয়েছে তারা জানে না। আমি সেভাবেও কিন্তু আমার মুখ্য লক্ষ্য থাকে হরি কথা, হরি সেবা। আপনারা যারা আমার এখানে যারা ভালোবাসেন এগুলো, যারা চান, তাতে শিষ্য হন, বাইরের হন, আরও সাধারণ কেউ <clears throat> যারা আমার কথাগুলো ঠিক বুঝতে পারছেন বা যারা না পেরেছেন তারা একটু পারার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ চাই এবং আমি গুরু গৌরের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে। তাই এটি আমার কাউকে ছোট করা, কাউকে কটাক্ষ করার উদ্দেশ্য নয়, কিন্তু মানুষ যে ভুল ভ্রান্তিগুলো করছে, অনেকে ভাবে যে মঠের সাধু সন্ন্যাসী মানেই যে সমস্ত গৃহস্থ ভক্তরা হয়তো ডোনেশন কিছু দিয়ে থাকেন করেন, ভাবেন যে সাধুগুলো বোধহয় আমরা তো মঠে যাচ্ছি, মঠ আমাদের, তাহলে সাধুগুলো সব আমাদের আন্ডারে। আমি ওই বিক্রি হয়ে যাওয়ার লোক নই। ওয়ান হেড ওয়ান পার্সন। টাকা দিয়ে আমাকে কেনা যাবে না, আমাকে কেনা যাবে আচরণ দিয়ে, গুরু গৌরাঙ্গের সেবা দিয়ে। এবং এটাই আমি জানি নিত্যানন্দ প্রভু বলেছেন আমারে কিনিয়া লহ ভুজি গৌরহরি, এবং সেই শিক্ষাই দিচ্ছেন গুরুপাদ পদ্ম। আমরাও সেইভাবে গুরুচরণে এসে উপস্থিত হয়েছি। আর গুরুদেবের কাছে ঐকান্তিকভাবে করি শত সহস্র প্রহার, নিন্দা, বান্ধা, সমালোচনা, আরও কিছু তো আজ পর্যন্ত এখনো নড়িনি, টলিনি। ভক্তি জীবনে পরীক্ষা থাকে, বাধা থাকে, আমরা দিয়েছি, দিচ্ছি, দেব। আমার বাধা বিপত্তির কথা শুনলে অনেকের আবার ভক্তিতে বল বাড়বে, উৎসাহ বাড়বে, আর অনেকের আবার গাত্রে জ্বালা হবে। কিন্তু এ বিষয়ে আমি কি করব? আমার কিছু করার থাকে না। যা সত্য তা সত্য, যেগুলো বললে মঙ্গল হবে সে কথা তোমাকে বলতেই হবে। তাই আপনাদের সকলের যারা সমালোচক তারা হৃদয় থেকে মাৎসর্যকে দূরে সরান, কৃপা ভিক্ষা করুন, ঐকান্তিকভাবে ভালোবাসুন না রাধারানীকে, আপনিও ভালোবাসুন, আপনি এমনি করুন। আমরা ভিক্ষাবৃত্তি নিয়েছি, আমাদের কিছু নেই, কিন্তু তা এত কিছু জুটে যাচ্ছে, আপনারাও নিন।
সহজ পন্থা, ভগবান এত দেবেন, ভগবানের জন্য আসবে, একটু আমরা ভোগ দেবো, শেষ হবে না। আমরা সবাই অনেক খাই, আমরাও শেষ করতে পারি না, আবার বিতরণ করি। আপনারাও করুন, ভগবানকে নিয়ে করুন। ভগবানকে নিয়ে করলে চিন্তা করতে হবে না। অনেকেই তো অনেক চাকরি বাকরি করেন, টাকা উপার্জন করেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, ভগবানের চিন্তা করার সময় পান না। আর গুরুপাদ বলেন, লোক এমনিতে ওদের সময় শেষ হচ্ছে না, আর আমি প্রভুর সেবাতে থাকতে থাকতে বিভিন্ন গ্রন্থের কাজ, এটা সেটা আমি সময় পাচ্ছি না। তো ভাই, আমার বন্ধু সব, আপনাদের সকলকে বলছি, আমিও সময় পাচ্ছি না, আমার সময় গল্প গুজব করার জন্য নয়। আমাকে আশীর্বাদ করুন। কখন যে কার দেহান্ত হয়ে যাবে আমরা জানি না, আমি যেন ঐকান্তিকভাবে গুরু গৌরাঙ্গের রাধা বনমালীর সেবা করে জীবনকে ধন্য করতে পারি। আজকের আলোচনায় আমি এখানে বিরতি দিচ্ছি নাম সংকীর্তন মুখে। জয় গুরুপাদ পদ্মকি জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।